হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য আরেকটা নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। তো এই ডিজাইনটি সম্পূর্ণ রিভিউ করে আপনাদের দেখাবো। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনারা খুব সহজেই এরকম একটা ডিজাইন বানাতে পারবেন। আর যারা ডিজাইন সম্পর্কে কিছু জানেন না এবং কি ডিজাইন সংগ্রহ করতে চাচ্ছেন, তারা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং আমার ইউটিউব হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আমার সাথে কন্ট্যাক্ট করে এই ডিজাইনটা খুব সহজেই নিতে পারবেন আপনারা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমি সর্বপ্রথম চলে গেছি পিক্সেল ল্যাবে। এখান থেকে আমি সর্বপ্রথম চলে এসেছি পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর আমরা এখান থেকে সাইজ নিব। সাইজ নেওয়ার জন্য ইমেজ সাইজে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে ইমেজ সাইজে চলে যাব। ইমেজ সাইজে যাওয়ার পর এখান থেকে আমরা ইমেজ সাইজটা এখান থেকে চেঞ্জ করে নেব। নেওয়ার জন্য সবগুলো কেটে দিব, 8 দিব, 8 দিব এবং এটি 11 দিব। দেওয়ার পর ওকে দিলাম। তো আমাদের সাইজটা এখানে চলে এসেছে। তো সাইজটা চলে আসার পর আমরা এখান থেকে ফরম গ্যালারিতে ক্লিক করব। ফরম গ্যালারিতে ক্লিক করার জন্য আমরা একটা ব্যাকগ্রাউন্ড রাখছিলাম, এই ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে আমরা নিয়ে নিব। এই ব্যাকগ্রাউন্ডটা নেওয়ার পর আমাদের কাজ হলো সর্বপ্রথম এখানে আমাদের একটি কিছু লেয়ার অ্যাড করতে হবে, কিছু নাম অ্যাড করতে হবে এবং কি আমরা কিছু পিএনজি অ্যাড করব। এর জন্য সর্বপ্রথম আমি চলে যাব এই অপশনে। এই অপশনে যাওয়ার পর নিউ টেক্সটে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর এখান থেকে আমরা কপি করে রাখছিলাম সেটাকে পোস্ট করে দেব। দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে ছোট করে এই জায়গাটায় দিব। দেওয়ার পর এখান থেকে আমরা এই অপশনে যাব। যাওয়ার পর মাঝ বরাবর দিয়ে এখান থেকে আমরা একটু উপরে উঠে দিলাম। দেওয়ার পর আমরা এখান থেকে চলে যাব সরাসরি ফন্ট অপশনে। ফন্ট অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা 1 নম্বর ফন্টটা ব্যবহার করব। ওকে, 1 নম্বর ফন্টটা ব্যবহার করার পর আমরা এখান থেকে এটাকে আমরা 45 সাইজ এখান থেকে 50 সাইজ দিয়ে দিলাম, দেওয়ার পর ওকে। 50 সাইজ দেওয়ার পর এটাকে আমরা আর একটু উপরে উঠে ওকে, এখান থেকে লক করে, এখান থেকে লক করে দেব। লক করে দেওয়ার পর আবার এখানে ক্লিক করে মাঝখানে দিয়ে ওকে দেওয়ার পর এখান থেকে আমরা প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর ফরম গ্যালারি, ফরম গ্যালারিতে ক্লিক করার পর এখান থেকে আমরা ব্রাউজারে চলে যাব। ব্রাউজার থেকে আমরা এখান থেকে আমাদের পিএনজি অ্যাড করতে হবে। এর জন্য আমরা এখান থেকে পিএনজিটা অ্যাড করব। করার পর ওকে, ওকে দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে আমরা এই জায়গাটায় দিয়ে দিলাম। দেওয়ার পর আমাদের এখন কিছু এটাকে লক করে দেব। লক করে দেওয়ার পর আবার প্লাস আইকন, প্লাস আইকনের পর ফরম গ্যালারি, ফরম গ্যালারি থেকে আমরা ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যাওয়ার পর আমরা এখানে এই ছবিটাকে অ্যাড করব। ওকে, ওকে দেওয়ার পর এটাকে আমরা এখান থেকে ছোট করে এই জায়গাটায় দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আমরা লক করে দেব। লক করে দেওয়ার পর আবার প্লাস আইকন, প্লাস আইকনের পর ফরম গ্যালারি, এখানে থ্রি ডট আইকনে ক্লিক করে ব্রাউজারে ক্লিক করার পর আমরা এই ফটোটাকে সিলেক্ট করে নেব। নেওয়ার পর এটাকে আমরা এখানে বড় করে এই জায়গাটায় দিয়ে দিলাম। এই জায়গাটায় দেওয়ার পর আমাদের এখন কাজ হলো যে নিচের যেগুলো কাস্টমাইজগুলো এগুলো নেওয়ার। এর জন্য আমি আবার এটাকে লক করে দেবো। এখান থেকে লক করে দেওয়ার পর প্লাস আইকন, প্লাস আইকনের পর ফরম গ্যালারি, ফরম গ্যালারির পর এখান থেকে আমরা এই পিএনজিটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই অপশনে যাব। এই অপশনে যাওয়ার পর আমরা এখান থেকে এখানে যাব। যাওয়ার পর এটাকে অন করে এখান থেকে আমরা এটাকে বাইরে ওকে দিলাম। ওকে দেওয়ার পর আমরা এটাকে এখানটায় দিতে পারি, অথবা এটা আমরা দিব না, এটা পিএনজি আছে আমাদের, এর জন্য আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যাওয়ার পর আমরা এখান থেকে আমরা যে আমাদের পিএনজিটা ছিল এটাকে আমরা এখান থেকে সিলেক্ট করব। এটাকে এই ডিজাইনটা আমাদের খুঁজতে হবে, এখানে আছে কোথাও হয়তো। এরপর এটাকে দিয়ে আচ্ছা, এখান থেকে আমরা এই অপশন থেকে পিক্সেল ল্যাবে যাওয়ার পর এখানে আমাদের যে ইয়াটা এখানে এই যে আমরা এটাকে এখান থেকে ছোট করে আমরা এই জায়গাটায় দিয়ে দেব। দেওয়ার পর আমরা যদি এটাকে এখান থেকে যদি কালার অপশানে যাই, দেওয়ার পর কালার যদি করে দিই এবং কি এখান থেকে অন করে দিলে আমাদের এটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এবং কি এটাকে আমরা যদি এখান থেকে অফ করে দিই, দিলেও এটা আমাদের ভালো করে বোঝা যাচ্ছে। তো এখান থেকে এটাকে আমরা লক করে দিছি। দেওয়ার পর আবার প্লাস আইকন, প্লাস আইকনের পর ফর্ম গ্যালারিতে চলে যাব। ফর্ম গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আমরা এটাকে সিলেক্ট করব, করার পর ওকেতে করব। ওকেতে করার পর এখন আমরা এটাকে ছোট করে এটাকে আমরা এই জায়গাটায় দিয়ে দিব। দেওয়ার পর আমরা এটাকে লক করে দিব। লক করে দেওয়ার পর আমাদের একটা এখান থেকে হবে ফ্রেম আনার জন্য আমরা এখান থেকে চলে যাব ফ্রেমে। ফ্রেমে যাওয়ার পর এখান থেকে আমরা ফ্রেমটা সিলেক্ট করে নেব। ওকে, আমরা এই ফ্রেমটা সিলেক্ট করলাম। এখান থেকে সিলেক্ট করার পর এখানটায় আমরা বসিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এখান থেকে চলে যাব। এখান থেকে আমরা এই অপশানে যাব। তারপর এটাকে অন করে দিয়ে, সরি এটাকে হবে না, এখান থেকে এটাকে অন করে দিয়ে এটাকে এখান থেকে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে লক করে দেব। লক করে দেওয়ার পর আমরা এখান থেকে আমরা সরাসরি চলে যাব এই অপশনে। এই অপশনে যাওয়ার পর প্লাস আইকন, প্লাস আইকনের পর এখান থেকে টেক্সট, তো এই টেক্সটগুলো আমি কালার চেঞ্জ করার জন্য এখান থেকে কালো কালার নিয়ে নিলাম। নেওয়ার পর আমরা আবার পেন্সিল আইকনে চলে যাব। পেন্সিল আইকনে যাওয়ার পর টেক্সটগুলো একটু পোস্ট করব। পোস্ট করার পর আমাদের এটা উপরে চলে গেছে কেন, এখান থেকে আমরা এটাকে ছোট করে এই জায়গাটায় বসিয়ে দিলাম। আমরা এটাকে আর একটু ছোট করে দেব। দেওয়ার পর এখানে বসিয়ে আমরা এটাকে এখান থেকে এটাকে ক্লিক করার পর আমরা এই অপশন থেকে চলে যাব সরাসরি ফোন অপশনে। ফোন অপশনে যাওয়ার পর আমরা এখান থেকে 19 নম্বর ফোনটাকে সিলেক্ট করে ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর আমি এখান থেকে সাইজটা একটু বড় করতে চাচ্ছি। ওকে দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে একটু উপরে দিয়ে দিলাম। উপরে দেওয়ার পর আমরা এটাকে লক করে দেব। লক করে দেওয়ার পর প্লাস আইকন, প্লাস আইকনের পর ফর্ম গ্যালারি, ফর্ম গ্যালারির থেকে আমরা এই 46টাকে এখান থেকে এখান থেকে আমরা এটাকে এখানে দিয়ে এটাকে এখানে দেওয়ার পর আমরা এটার কালার চেঞ্জ করব। কালার চেঞ্জ করার জন্য আমরা এখানে থেকে কালারটাকে চেঞ্জ করে দিব। দেওয়ার পর আমরা এই অপশনে যাব, যাওয়ার পর প্লাস আইকনে যাব। প্লাস আইকনে যাওয়ার পর এখান থেকে আমরা বছর দিব, এর জন্য বাংলা ফন্ট সিলেক্ট করলাম। বছর দেওয়ার পর এখান থেকে আমরা কালার অপশনে যাওয়ার পর লাল কালার দিয়ে ফন্ট অপশনে যাব। ফন্ট অপশনে যাওয়ার পর আমরা এটাকে 19 নম্বর ফন্ট দিয়ে ওকেতে সিলেক্ট করব। ওকেতে সিলেক্ট করার পর আমাদের এটাকে আমরা লক করে দেব। লক করে দেওয়ার পর এটাকে আমরা ঘুরিয়ে এরপর এখান থেকে হালকা নিচে এনে হয়ে গেছে। তা আমাদের এটা হয়ে গেছে। এখন আমাদের এখান থেকে আমরা এটাকে লক করে দিলাম। লক করে দেওয়ার পর প্লাস আইকন, তারপর ফরম গ্যালারি। ফরম গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আমরা এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর ওকেতে করলাম। ওকেতে দেওয়ার পর আমরা এখান থেকে এটাকে একটু ছোট করে আমরা এখানটায় বসিয়ে দিলাম। এরপর আমি আবার প্লাস আইকন, প্লাস আইকনের পর ফরম গ্যালারি, ফরম গ্যালারিতে যাওয়ার পর আমরা এটাকে সিলেক্ট করে ওকেতে সিলেক্ট করব। ওকেতে করার পর এটাকে আমরা একটু ছোট করে এখানটায় বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এটাকে আমরা লক করে দিব। লক করে দেওয়ার পর আমাদের কাজ এখান থেকে প্রায় শেষের দিক। এখন আমরা প্লাস আইকনে, তারপর ফরম গ্যালারি, তারপর এখান থেকে আমরা চলে যাবো সরাসরি ব্রাউজারে। তো ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে আমরা ডাউনলোড অপশনে যাব। ডাউনলোড অপশন থেকে আমরা এটাকে সিলেক্ট করে আমরা এখান থেকে বসিয়ে দিলাম। তারপর এখান থেকে কালার অপশনে যাব। কালার অপশনে যাওয়ার পর আমরা এটাকে সাদা কালারটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এই অপশনে যাব। যাওয়ার পর এখানে প্লাস আইকন, প্লাস আইকনের পর এখান থেকে আমরা জাতীয় বা দয় দীর্ঘি বাদে এটাকে দিব। দেওয়ার পর বড় করে দিলাম। দেওয়ার পর এটাকে এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমাদের ফোন অপশনে যাব। ফোন অপশনে যাওয়ার পর 19 নম্বর ফোনটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে আমরা এটাকে লক করে দেব। লক করে দেওয়ার পর প্লাস আইকন, প্লাস আইকনের পর ফরম গ্যালারি। এরপর আমরা এখান থেকে এটাকে সিলেক্ট করলাম। করার পর ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর আমরা এটাকে এখানে দিয়ে দিব। এটাকে এই জায়গায় বরাবর দিয়ে দিলাম। দেওয়ার পর আমাদের এখান থেকে সিলেক্ট করতে হবে যুব দলের। এখান থেকে আমরা এই অপশনে চলে যাব। যাওয়ার পর প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদের নিউ টেক্সট আসবে। নিউ টেক্সটে আমরা এখান থেকে পোস্ট করব যুবদলের। এরপর আমরা এখান থেকে কালার অপশনে যাব। এখান থেকে কালার অপশনে যাওয়ার পর কালারটাকে সিলেক্ট করে এখান থেকে আমরা ফন্ট অপশনে যাব। ফন্ট অপশনে যাওয়ার পর আমরা এখান থেকে 19 নম্বর ফন্টটাকে সিলেক্ট করে এটাকে বড় করে এই জায়গাটায় দিয়ে দেব। তো দেওয়ার পর আমি এখান থেকে চলে যাব সরাসরি এই অপশনে। এই অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা প্লাস করে ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর আমরা এখান থেকে এটাকে লক করব। লক করার পর প্লাস আইকন, প্লাস আইকনের পর ফরম গ্যালারি, ফরম গ্যালারি থেকে থ্রি ডট আইকন থেকে ব্রাউজার, ব্রাউজার থেকে আমাদের যে যুবদলের যে লোগো, এই লোগোটি আনতে হবে।
এর জন্য আমরা এটাকে লোগোটা পরে নেব। এর জন্য আমরা এই 46তম যে লোগো আছে, 46তম যে লোগো, এই লোগোটাকে এটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে সেট করে দিলাম। দেওয়ার পর এটাকে আমি এখান থেকে লক করে দিব। দেওয়ার পর প্লাস আইকন, প্লাস আইকন পর নিউ টেক্সটে পেন্সিলে ক্লিক করার পর এখান থেকে আমরা 46 দেওয়ার পর তম ওকে, ওকে দেওয়ার পর আমরা এখান থেকে এখানে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখান থেকে আমরা কালারে চলে যাব। কালারে যাওয়ার পর কালো কালার দিব। দেওয়ার পর ফোন অপশনে যাব। ফোন অপশনে যাওয়ার পর আমরা 8 নম্বর ফোনটাকে সিলেক্ট করে নিলাম। 8 নম্বর ফোনটাকে সিলেক্ট করার পর আমরা এখান থেকে এটাকে লক করে এটাকে আমরা ক্লিক করে এখান থেকে আমরা এটাকে বড় করে নেব। বড় করে নেওয়ার পর এখান থেকে আমরা লক করে দিলাম। দেওয়ার পর এটাকে ক্লিক করব। এটাকে ক্লিক করার পর আমরা এই অপশানে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা এটাকে কমিয়ে ওকেতে দেব। ওকেতে দেওয়ার পর আমাদের হলো এখান থেকে প্লাস আইকন, প্লাস আইকন থেকে ফরম গ্যালারি, ফরম গ্যালারির থেকে এখান থেকে ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে 25টা বার্ষিকী যেটা আছে আমাদের, যে 25টা বার্ষিকী, এটাকে ওকে করব। এখান থেকে কালারের মধ্যে এটাকে দেখা যাচ্ছে না, এর জন্য এটাকে ডিলিট করে আমরা নিচেরটাকে সিলেক্ট করব। এখান থেকে ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে আমরা এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ওকে, ওকে দেওয়ার পর এখান থেকে আমরা এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আমরা এটাকে এই অপশন থেকে এটাকে লক করে দেব। লক করে দেওয়ার পর আমরা এখানে চলে যাব। যাওয়ার পর এই ফরম গ্যালারি, যাওয়ার পর আমরা এখানে ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যাওয়ার পর যুবদলের লোগোটাকে নিব, নেওয়ার পর সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এখান থেকে এই অপশন থেকে এখান থেকে সাইজে প্লাস করে ওকেতে দিলাম। দেওয়ার পর আরেকটু বড় করে ওকেতে দেওয়ার পর আমরা এখান থেকে হালকা একটু ডিফারেন্স করে ওকে এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পর আমাদের কাজটা এখান থেকে আমরা লক করে দেব। দেওয়ার পর আবার গ্যালারিতে চলে যাব। যাওয়ার পর এখানে ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যাওয়ার পর আমাদের এখান থেকে অ্যাড করতে হবে একটি, আচ্ছা এখানে নে, তো আমরা চলে যাব এখান থেকে এই অপশনে। এই অপশনে যাওয়ার পর আমরা এখান থেকে পিক্সেল ল্যাবে চলে যাব। পিক্সেল ল্যাবে যাওয়ার পর আমাদের এখান থেকে নামটাকে সিলেক্ট করে ওকে করব, এবং কি এখানে নাম লিখে দিলেও হয়, আমি নাম না লিখে আমাদের নাম লেখা আছে সেটাকে আমরা এখান থেকে সিলেক্ট করে এই অপশনে যায় এখান থেকে ওকে দিলাম। ওকেতে দেওয়ার পর এখান থেকে লক করে দেব। লক করে দেওয়ার পর আমরা আবার চলে যাব প্লাস আইকন, প্লাস আইকন থেকে গ্যালারিতে যাওয়ার পরে ব্রাউজারে চলে যাব। ব্রাউজার থেকে এখান থেকে ইমেজ, ইমেজ থেকে আমরা এখন এখান থেকে সরাসরি চলে যাব এখানে। যাওয়ার পর একবারে নিচে চলে যাব। যাওয়ার পর আমাদের যে পিএনজি ফটোটা এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এটাকে এই জায়গায় দিয়ে এটাকে এখান থেকে লক করে একবারে নিচে দিয়ে দিব। ওকে, আমাদের কাজ এখান থেকে শেষ। তবে আমাদের যেটা মেন দরকার ওইটা হলো এখানে সফলের, এখান থেকে আমরা এই অপশনে চলে যাব। তারপর প্লাস আইকন, প্লাস আইকনের পর নিউ টেক্সট, নিউ টেক্সট আসার পর এখান থেকে আমরা পেন্সিল আইকনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে পোস্ট করে এখান থেকে ওকেতে দিব। দেওয়ার পর এখান থেকে আমরা ছোট করে এই জায়গায় বসিয়ে দিব। দেওয়ার পর আমরা এখান থেকে কালার অপশনে যাব। যাওয়ার পর এখান থেকে কালারটাকে সিলেক্ট করব।
সিলেক্ট করার পর ওকে, ওকে দেওয়ার পর ফোনে চলে যাব। ফোনে যাওয়ার পর আমরা 8 নম্বর ফোনটাকে 9 নম্বর ফোনটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমাদের এটা হয়ে গেছে। তবে আমাদের এখানে একটা কাজ, যেটা এটা হলো এই যে ধানের শীষে ভোট দেন, এটা আমরা একটু বড় ডিজাইন বসাবো। ওকে, তো আমরা এখান থেকে ক্লিক করব ধানের শীষ ভোট দিন, ধানের শীষে ভোট দিন। এটাকে ক্লিক করার পর এখান থেকে আমরা এই অপশনে যাব, তারপরে এখান থেকে আমরা এটাকে চেঞ্জ করব, এর জন্য এটাকে দিব। দেওয়ার পর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর আমরা এটাকে ছোট করে এই জায়গায় বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে এটাকে অফ করে ওকেতে দিলাম। আমাদের কাজটা এখান থেকে শেষ। আমরা যদি এখানে কোনো ফটো দিতে চাই সেই ক্ষেত্রে ফটো দিতে পারি, তবে আমরা এখান থেকে কোনো ফটো দিব না। তবে একটা ফটো দিলে দেওয়া যায়। তো এখান থেকে প্লাস আইকন, প্লাস আইকন থেকে আমরা ব্রাউজারে চলে যাব। ব্রাউজার থেকে আমরা ইমেজ, এখান থেকে ডাউনলোডে যাওয়ার পর এখান থেকে এই ফটোটি আমরা সিলেক্ট করার পর আমরা এখান থেকে ওকেতে দিব। তবে আমাদের ডিজাইনটা এখান থেকে কমপ্লিট হয়ে গেছে সম্পূর্ণটা। আর এই ডিজাইনটা যদি কেউ সংগ্রহ করতে চান সেক্ষেত্রে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করে এই ডিজাইনটা খুব সহজে নিতে পারবেন এবং খুব অল্প টাকার বিনিময়ে ডিজাইনটি আপনারা সংগ্রহ করতে পারবেন।